এই খারাপ, এই হেনা, হেনা দাঁড়াও। কি খবর হেনা?
ভালো আছি।
তোমার তো সেই লিঙ্ক বেড়ে লইছে।
এই পাগল ছাগলের মতো কি কথা কস? হ্যাঁ, লিঙ্ক ভাইরাল হইছে মানেটা কি?
তোরা এটা কিরকম গরিব হইলি, মানুষের কাছ থেকে চাইছে না, দেও দেও, এমনি খয়রাতি চাও না।
তোর মাথা ঠিক আছে? আমি রাস্তাঘাটটা কেন খয়রাতির মতো জিনিসপাতি চাই খামো?
এই দেখ, এই দেখ তোর ভিডিও দেখ।
একটি অসহায় মহিলা আমার কাছে আসে, সে বলে সে নাকি তিন দিন ধরে কিছু খায় না। তার প্রতি আমার অনেক মায়া হলো, যার কারণে আমি দোকানে দৌড়ে গিয়ে কিছু খাবার তার জন্য নিয়ে আসি। এবং কি সে আমাকে বলে তার বাসায় যাওয়ার গাড়ি ভাড়া নাই। আমি আমার নিজের পকেট থেকে একশো টাকা গাড়ি ভাড়া দিয়েছি। তো সবাই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, তবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি এটা কইতে কইছে আমি নিজেই জানি না।
কি কস তুই না একশো টাকা তোরা দিয়ে দিল গাড়ি ভাড়া।
আরে ঘটনা কি হইছে এটা তো শোন।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আশেপাশে কি কোনো দোকান আছে?
আশেপাশে তো দোকান নাই, তবে দোকান একটু দূরে। কেন আপনি দোকান খুঁজতেছেন কেন?
আসলে হয়েছে কি ভাই, আমি না রোজা আছি, কিছু ইফতারি আনা লাগতো।
ও আপনি রোজা রাখছেন, তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো অনেক দূরে ভাইয়া, এই জন্য।
আরে আপনার তো রোজা রাখছেন, ইফতার করাটা তো জরুরি। আচ্ছা এক কাজ করেন, আপনি এখানে দাঁড়ান, দোকানটা অনেক দূরে, আপনি যাইতে যাইতে অনেক টাইম লেগে যাব। কিন্তু আমি তো ছেলে মানুষ, আমি দৌড়ায় যাইতে পারুম আবার দৌড়ায় আসতে পারুম। আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য হালকা নাস্তা আর একটু পানি নিয়ে আইতেছি ইফতার করার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপনি এই জায়গায় দাঁড়াইন। আচ্ছা ঠিক আছে।
ইফতারের আর পাঁচ মিনিট বাকি আছে, এখনো আসতেছে না কেন?
এই যে আপা, এই যে ইফতারের আর পাঁচ মিনিট আছে, এই পানি আর এই বিস্কুটটা দিয়ে আপনি ইফতার করে নিন।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আরে না, আপনি ধন্যবাদ দিতেছেন কে? এরকম একটা রোজাদার ব্যক্তিরে ইফতার করাইতে পারছি, এই জন্য আমি নিজের অনেক ধন্য মনে করতেছি।
ভাইয়া আপনার কাছে কি একশো টাকা খুচরা হবে?
হ্যাঁ খুচরো হবে মানে আপনি কি কইতাছেন? এই এই যে এনে একশো বিশ টাকার মতো আছে, আপনি এগুলো রেখে দিন।
আরে না না, আমার কাছে একশো টাকা আছে, ওটা আমি আপনাকে দিচ্ছি।
আহা আপনি একশো টাকা দিবেন সমস্যা নাই, কিন্তু এই যে আপনার ভাঙ্গা লাগবো, এই যে ভাঙতি দিলাম।
ভাই আল্লাহ তোমার অনেক মঙ্গল করব, তুমি আমার ছোট ভাইয়ের মতো।
হ্যাঁ
আমি রোজাদার ব্যক্তি, তুমি আমার যত বড় উপকার করলা, এই ঋণ আমি তোমার কোনো দিন শোধ করতে পারবো না ভাই।
না না কি কইতাছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চাই। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি কস?
জি, তোর মনে হয় যে ওই বিশ টাকার পানি আর দশ টাকা দামের বিস্কিট আমি মানুষের কাছে হাত পেতে খয়রাতি করে নিব?